মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। সুবহানাল্লাহ। মারহাবা মারহাবা ধ্বনি জিকির হলো সারাক্ষণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মা দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর, উল্লাসে মাতিয়ায় উঠে। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিমে কাবার চাঁদে দিয়েছিল দেখা, পূর্ব পশ্চিমে কাবার চাঁদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দো নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় উঠে, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দো চরণ। অধ্যক্ষার আয়োজিত আজকে এই নেতার গল্লিস্থ আমার অত্র মসজিদের মোতোয়াল্লি মহোদয়ের আন্তরিকতা, মহাব্বতে এবং অত্র এলাকার আমার প্রাণপ্রিয় গাউসিয়া কমিটি ভাইদের সার্বিক সহযোগিতায় এবং অত্র এলাকার আমার মুসল্লিবৃন্দ সকলের আন্তরিকতায় মহাব্বতে আজিমুশান এই নুরানি ইমানি ইরফানি পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত আজকের বিশেষ বক্তা আমাদের ইমাম সাহেব জনাব আসগর হোসেন এবং সহকারী ইমাম হাফেজ মোহাম্মদ ফারুক সহ অসংখ্য উলামা ইকরাম, উসমান সাহেব আছেন, বিভিন্ন শ্রেণী পেশার আমার শ্রোতাবৃন্দ, নওজোয়ান ভাইয়েরা, মুরব্বী সমতুল্য, আমার পিতা সমতুল্য মুরব্বী বাবারা, পর্দানসীন মস্তরা ধাবাত মা এবং বোনেরা, রেহমানি ওয়া প্রত্যেককে আমি প্রথমে জানাচ্ছি পবিত্র ঈদ মিলাদুন নবীর শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং আমি অদমের পক্ষ থেকে আপনাদেরকে সালাম পেশ করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মুনিবের দরবারে শুকর আদায় করছি, কারণ আমরা আজকের এই শ্রেষ্ঠতম একটি আজিমুশান মিলাদে আসতে পেরেছি, বসতে পেরেছি, সেজন্য নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এবং যে আল্লাহ আমাদেরকে এই ব্যবস্থা, এই সুযোগ করে দিয়েছেন, সেই মুনিবের দরবারে লাখো কোটি কোটি শুকর আদায় করছি। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। এবং সৃষ্টিকুলের শিরোমণি যে নবীর আগমনে আজকের এই মাহফিল, দোনো জাহানের বাদশা নবী, বাইসু কওল মকা, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা আরেকবার মুনিবের কাছে শুকর করে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা এই নবী রহমাতুল লিল আলামিনকে পেয়ে আনন্দিত কিনা? আওয়াজে বোঝা যায় সবাই আনন্দিত না? আমরা খুশি কিনা? আমরা আনন্দিত কিনা? আমরা নবীজি রহমাতুল্লিল আলামিনের আগমনের কারণে আমরা প্রত্যেকেই সৌভাগ্যবান কিনা? আরো জোর বলেন, সৌভাগ্যবান কিনা? সম্মানিত হাজরিন, সেই নবীর আগমনে আজকে দেখেন পৃথিবীর বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে দেশে আপনি যদি দেখেন আরব কান্ট্রি, ইয়ামেনের সানা রাজধানীতে আনন্দ উল্লাস জশ্ন জুলুসের র্যালি বের হয়েছে, কথা বলে ঠিক কিনা?